বিসমিল্লাহি রহমানির রাহিম। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটির কাজ হলো যারা ছোট বা বেটে লম্বা হতে চান তারা এই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে লম্বা হতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে লম্বা হতে পারবেন। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন। আমার যে সকল ভাই ও বাবাজিরা, মা ও বোনেরা, আপনাদের হাইট বা উচ্চতা কম, বন্ধু বান্ধবের সাথে মিশে আড্ডা দিতে পারেন না, নিজেকে খুব চিন্তিত বা খারাপ মনে করেন। আপনি হয়তো চিন্তা ভাবনা করেন যে আমি দেখি অনেকেই কত লম্বা চূড়া আর আমি এত খাটো কেন? তাই আপনাদেরকে বলবো, আপনারা যারা খাটো উচ্চতা বাড়াতে চান বা লম্বা হয়ে বন্ধু বান্ধবের সাথে মিশে সুন্দরভাবে জীবনযাপন করতে চান, তারা ভিডিওতে দেওয়া মন্ত্রটি কিছু নিয়ম মেনে ব্যবহার করে উচ্চতা বৃদ্ধি করতে পারেন। আবার হয়তো আপনারা অনেকেই অনলাইন থেকে অনেক প্রোডাক্ট কিনেছেন, যাতে ওই সকল প্রোডাক্ট খেয়ে আপনাদের হাইট বা উচ্চতা আপনারা বাড়াতে পারেন, তারপরও কিন্তু আপনাদের উচ্চতা বাড়াতে পারেন নাই, হাজার হাজার টাকা নষ্ট করেছেন, তাতেও কিন্তু আপনার কোনো পরিবর্তন আসে নাই। ওই সকল যুবক ভাই ও বোনদেরকে বলবো, আপনি যদি চান যে আপনার হাইট উচ্চতা বাড়াতে, তাহলে ভিডিওতে দেওয়া যেই সকল মন মন্ত্রটা ব্যবহারের নিয়ম আছে, ওই নিয়মগুলো আপনাদেরকে অবশ্যই মানতে হবে। আমি আপনাদেরকে একে একে নিয়মগুলো এই ভিডিওতে জানিয়ে দিব। মনোযোগ সহকারে সকল নিয়ম আপনারা শুনে মনে রাখবেন। প্রথমত নিয়ম হলো, আপনারা যে মন্ত্রটা ব্যবহার করবেন, এই মন্ত্রটা ব্যবহারের আগে বা পূর্বে অবশ্যই আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। আপনারা যে এই মন্ত্রটা ব্যবহার করে আপনাদের হাইট বা উচ্চতা ব্যবহার করবেন, এই মন্ত্রটা ব্যবহারের কাজে যে একটা হাদিয়া আছে, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে।
এই মন্ত্রটা আপনাদেরকে একটি শুভ দিন দেখে সিদ্ধ সাধন করে শক্তিশালী ও কার্যকারী করে নিতে হবে। এই মন্ত্রটা কিন্তু আমাদের পরীক্ষিত একটি মন্ত্র, তাই আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে নিজের হাইট বা উচ্চতা বৃদ্ধি করার জন্য মন্ত্রটা ব্যবহার করতে পারেন। আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে পরবর্তীতে এই মন্ত্রটা আমরা কিভাবে ব্যবহার করে আমাদের হাইট আমরা বাড়াতে পারবো। ওই সকল নিয়ম জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিতে হবে। আমি যদি ভিডিওতে সকল নিয়ম আপনাদেরকে বলে দিই তাহলে আপনারা অনেকেই আছেন আমার কাছ থেকে নিয়ম কানুন না জেনে নিজেদের ইচ্ছা মতো ব্যবহার করবেন, এতে কিন্তু আপনাদের কাজটি নাও হতে পারে, আপনার ক্ষতি হতে পারে। এই জন্য আপনাদেরকে বলবো, এই হাইট বৃদ্ধি করার মন্ত্রটি যদি কেউ ব্যবহার করতে চান আর ভিডিওতে নিয়ম যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওতে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিয়ে আমার কাছ থেকে পুরো বিষয়টা জেনে নিতে পারেন। আর আপনারা যারা অনলাইনে কবিরাজি করিয়ে প্রতারিত হয়েছেন, লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছেন, তাদেরকে বলবো মনেদের বিশ্বাস রেখে যে কোনো কাজ আপনারা আমার কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা আপনারা চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে আমার চেম্বারে এসে যে কোনো কাজ আপনারা করিয়ে নিতে পারেন। আপনারা যদি কেউ অনলাইনে কবিরাজি শিখতে চান তাও আমার কাছ থেকে শিখতে পারেন। এছাড়া আপনারা চাইলে আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী বা পুরুষ গোপন সমস্যায় ভোগেন, নিজের মনের মানুষকে পরিপূর্ণ সময় দিতে পারেন না, অতিরিক্ত স্বপ্নদোষ হয়, যৌন শক্তি কমে গেছে, বিবাহ করেন নাই, গোপন সমস্যার কারণে বিবাহ করতে ভয় পাচ্ছেন, অথবা বিবাহ করেছেন আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে, ওই সকল যুবক ভাই ভাই বোনদেরকে বলবো, নিজেকে আসল পুরুষ হিসেবে দাবি করতে হলে অবশ্যই কিন্তু আপনার মানবদেহের গোপন সমস্যা কিন্তু ভালো করে নিতে হবে। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আপনারা যোগাযোগ করবেন, অযথা কেউ কল দিয়ে কোনো ফালতু কথা বলবেন না। আর ভিডিওতে দেওয়া মন্ত্রটি নারী পুরুষ ছোট বড় সবাই কিন্তু ব্যবহার করে তাদের উচ্চতা বাড়াতে পারে। এতে কিন্তু আপনাদের আর কোনো প্রোডাক্ট হাজার হাজার টাকা নষ্ট করে নিতে হবে না, কোনো ওষুধ পানি আপনাদেরকে খেতে হবে না। শুধুমাত্রকে মন্ত্রটা কিছু নিয়ম মেনে ব্যবহার করবেন, দেখবেন আল্লাহর অসীম রহমতে আপনার হাইট আপনি নিজেই বৃদ্ধি করতে পারবেন, সবার সাথে মিলেমিশে সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন।
আমরা যারা ছোট বা খাটো বা বেটে, তারা কিন্তু সমাজের মানুষের সাথে চলাফেরা করতে গেলে একটু অসুবিধা অনুভব করে থাকে। ওই সকল মানুষ ভাবে যে তারা কত সুন্দর, লম্বা চওড়া, স্মার্ট, আর আমরা খাটো মোটা, দেখতে কিন্তু খারাপ লাগে বা তাদের কাছেও খারাপ লাগে। তাই আপনারা যদি চান আপনাদের হাইট বা উচ্চতা বাড়াতে, সবার সাথে সুন্দরভাবে ঘুরে ফেরা চলাফেরা করতে, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি আপনারা যে কেউ চাইলে সকল নিয়ম মেনে ব্যবহার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, যে কোনো সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিওটি দেখে আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন তাদের সকল সমস্যা তারা নিজেরাই সমাধান করে নিতে পারে।